Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগত। আমাদের অন্দরের দোতলায় প্রবেশ করার সিঁড়িঘরটির প্রবেশপথ দেখা যাচ্ছে। এটি আমাদের অন্দরের পেঁচানো সিঁড়ি, যেটি দিয়ে উপরে উঠে ঝাড়বাতির সিলিং টি দেখা যাচ্ছে। এটি আমাদের উপরের দোতলার সিন্দুক ঘর, সিঁড়ি সংলগ্ন। আর সিঁড়ির নিচতলায় আপনার পুরনো সিন্দুক ঘরটির প্রবেশ দরজা দেখা যাচ্ছে। আর এটি হলো দোতলার অন্দরমহল থেকে সিঁড়ি ঘরে প্রবেশের দরজা। আমাদের এই সিঁড়িটি অন্দরের দ্বিতীয় সিঁড়ি হিসাবে পরিচিত এবং এটি খুব পেঁচানো সিঁড়ির ধাপগুলো আমরা দেখতে পাচ্ছি। এটিকে একটু নতুন করে আপনার ঠিক করা হয়েছে এবং এই সিঁড়ি ঘরের নিচে সিন্দুকের ঘরের দরজাগুলো আমরা দেখতে পাচ্ছি এবং এটা দিয়ে উপরে উঠে উপরে আমরা সেই ঝাড়বাতির কাঠের সাতিরের আপনার দেখতে পাবো আমরা। আর এখান দিয়েই আপনার উঠে ডান দিকে গেলে আপনার দ্বিতীয় সিন্দুক ঘরটি, যেখানে ব্রুডার অ্যান্ড হেস্কিওয়েইন কোম্পানির সিন্দুক রাখা আছে, সেটি এখানে আছে। এই এই সিঁড়িঘরটি মূলত অন্দরমহল এবং বহির্মহলকে দুভাগে ভাগ করেছে। প্রথম সিঁড়িঘরটি আমাদের খুব ফ্লেমজি হয়ে যায়, ওইটিকে ভেঙে ফেলতে হয়েছে। এই সিঁড়িঘরটি এখনো টিকে আছে। তো আপনারা আসবেন কাজী বাড়িতে, ঘুরে যাবেন, দেখবেন আমাদের কাজী বাড়ির বিভিন্ন পুরনো জিনিস।